মাটি দিয়ে আজ আবারও একটি অন্যরকম নতুন খাবার তৈরির ভিডিও নিয়ে চলে এলাম। নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। মাটি দিয়ে আজ বানানোর চেষ্টা করছি প্রায় সকলেরই প্রিয় এক প্লেট টক ঝাল ফুচকা। সেজন্য প্রথমেই একটি প্লেট তৈরি করতে হবে যার ওপর ফুচকাগুলো রাখা হবে। আর প্লেটটি তৈরির জন্য বেশ খানিকটা মাটি নিয়ে সমান করে বেলে গোল করে কেটে সাইডটা একটু উঁচু করে দেখো এখানে প্লেটটা তৈরি করে নিয়েছি। তারপর জল দিয়ে একটা ছোট্ট কাপড়ের টুকরোর সাহায্যে ভালোভাবে মসৃণ করে নিয়েছি। প্লেটটা তৈরি, প্লেটের ওপর ফুচকাগুলো রাখা যাবে, তবে টক জলটা তো রাখা যাবে না, সেজন্য এখানে আবারও বেশ খানিকটা মাটি বেলে গোল করে কেটে নিচ্ছি একটা বাটি তৈরির জন্য। মাটির থালা বাটি গ্লাস তৈরি করার সময় আমি তোমাদের দেখিয়েছিলাম কিভাবে মাটির রোল করে করে একটা বাটি তৈরি করতে হয়, তবে এখানে আমি খুব সহজেই একটা বাটি তৈরি করে নিয়েছি মাটিগুলো সাইড থেকে উঁচু করে। এখানে দেখো মোটামুটি বাটিটা তৈরির পর সাইড থেকে মাটি কেটে সমান করে নিয়েছি, তারপর ভেতরে বাইরে ছোট্ট কাপড়ের টুকরোর সাহায্যে জল দিয়ে সুন্দরভাবে মসৃণ করে নিচ্ছি। শ্রুতি তমা, ধন্যবাদ আগের লং ভিডিওতে কমেন্ট করার জন্য, এবং তোমরা যদি চাও তোমাদের নামগুলো পরের লং ভিডিওতে নেওয়া হোক তাহলে অবশ্যই আজকের এই লং ভিডিওতে নামগুলো কমেন্ট করে দিও, নেক্সট লং ভিডিওতে তোমাদের নামগুলো বলা হবে। এবার দেখো বেশ মোটা একটা মাটির রোল তৈরি করে নিয়ে সেটা পিস পিস করে কেটে নিলাম। তারপর সেই ছোট ছোট পিসগুলো গোল করে দেখো এখানে ছোট্ট বাটির মতন তৈরি করছি, তবে এগুলো আসলে ফুচকা। যেহেতু এগুলো ফুচকা তৈরি করছি তাই ফুচকার মতো দেখানোর জন্য মাটিটা প্রথমে চেপে ফাঁকা করে তারপর মাটিটা আবার ভেতর দিকটা ঘোরানো করে দিয়েছি। তারপর জল দিয়ে ছোট্ট কাপড়ের টুকরোটার সাহায্যে বাইরের দিকটা তো ভালোভাবে মসৃণ করেছি আর ভেতর দিকটাও যতটা সম্ভব মসৃণ করে নিয়েছি। ফুচকাগুলো তৈরি, তবে ফুচকার ভেতরে দেওয়ার জন্য আলু লাগবে। আর এখানে দেখো আলুগুলো কিন্তু আমি চৌকো পিস পিসই করছি। এবারে মাটিটা বেশ পাতলা করে বেলে মাটিটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আসলে এগুলো তৈরি করেছি পেঁয়াজ কুচি। আরও খানিকটা মাটি দিয়ে একটা সরু রোল তৈরি করে নিয়েছি। তারপর এখানে দেখো বেশ ছোট ছোট করে বানিয়ে নিচ্ছি কয়েকটা ছোলা। সব জিনিস তৈরি, এবার চলো সাজিয়ে দেখিয়ে দিই। প্রথমে প্লেটটা রেখেছি, তার ওপর বাটি, তারপর ফুচকাগুলো রেখে বাটির মধ্যেই ফুচকার ভেতরে যেগুলো দেওয়া হবে সেগুলো রেখে দিয়েছি। মাটির তৈরি প্রতিটি জিনিস ভালোভাবে শুকিয়ে গেছে, তাই এখানে বসে পড়লাম রং করতে। তবে প্রতিটি জিনিসের মতন এখানেও প্রথমে সবকিছুতেই প্রাইমার করে নেব। এখানে দেখো প্রথমেই টক জল রাখার জন্য যে বাটিটা তৈরি করেছি সেটাতে সুন্দরভাবে প্রাইমার করে নিচ্ছি। এবার একে একে প্রতিটি ফুচকার ভেতরে বাইরে সুন্দরভাবে প্রাইমার করে নেব। অন্যদিনের ভিডিওতে আমি জানতে চাই তোমরা কে কে এই খাবারটা অর্থাৎ আমি যেটা তৈরি করি সেটা পছন্দ করো, তবে আজকের ভিডিওতে তোমরা জানিও কে কে ফুচকা খেতে পছন্দ করো না। ফুচকাগুলোতে সুন্দরভাবে প্রাইমার করে নেওয়ার পর এখানে দেখো মাটির তৈরি প্লেটটিতেও প্রাইমার করে নিচ্ছি। তোমরা অনেকেই জিজ্ঞাসা করে থাকো, দিদি তুমি যে মাটি দিয়ে এইসব প্লেট বাটি গ্লাসগুলো তৈরি করো এগুলোতে কি সত্যি সত্যি খাওয়া যাবে? হ্যাঁ, খাওয়া যাবে, তবে জিনিসগুলো পোড়ানোর পর। এই যে আজকে আমি এই প্লেট বা বাটিটা তৈরি করেছি এতে আসল জিনিস খাওয়া যাবে না, কারণ এই জিনিসগুলোর একটাও পোড়ানো নেই, তাই এগুলো আসল খাবার খাওয়ার জন্য ব্যবহার করা যাবে না। তবে তোমরা এখন ভাবতেই পারো তাহলে এই জিনিসগুলো আমি কেন তৈরি করি। এরকমভাবে মাটির জিনিস তৈরি করে তোমরা নিজের হাতে তৈরি জিনিস দিয়ে নিজের ঘর সাজাতে পারো। আসলে এগুলো শোপিস হিসাবে ব্যবহার করা যায়। এখন যদি তোমরা ভেবে থাকো মাটি দিয়ে এরকম জিনিস তৈরি করে কি দরকার, এগুলো তো ভেঙেই যাবে, তাহলে বলি ঘর সাজানোর জন্য আমরা অনেক ধরনের কাচের জিনিস কিনি, সেগুলো আমরা কেন কিনবো, সেগুলোও তো একদিন ভেঙেই যাবে, তাই না? তবে বাজার থেকে কোনো জিনিস টাকা দিয়ে কিনলে যতটা যত্ন করে রাখি, মাটি দিয়ে নিজের হাতে তৈরি করে সেই জিনিসগুলোও যদি যত্ন করে রাখো তাহলে দেখবে এগুলোও অনেকদিন টিকে থাকবে।
যাই হোক, একটু বেশি বুঝিয়ে ফেললাম। এবার চলো ভিডিওতে আসা যাক। এখানে দেখো বাটি এবং প্লেটটিতে কিন্তু লাল রং করে নিয়েছি। ফুচকা ভাজার পর যেমন রং হয় তেমন রং করার চেষ্টা করলাম, তবুও এখানে দেখো ফুচকার রংগুলো কিন্তু ততটা ভালো হয়নি। আলুর পিসগুলো হালকা হলুদ করেছি, পেঁয়াজের পিসগুলো একটু লাল আর গোলাপি রং মিক্স করে রং করেছি, ছোলাগুলোতে ডিপ ব্রাউন কালার করেছি। মাটির থালা বাটিতে সকলেই অনেক সুন্দর সুন্দর কলকা করে, তবে সত্যি বলতে আমি কলকা করতে পারি না, তবুও এখানে একটু হাইলাইট করার জন্য এগুলো চেষ্টা করলাম। এবার চলো মাটির প্লেটে মাটির ফুচকাগুলো সাজিয়ে ফেলা যাক। আগের বারের মতোই প্রথমে প্লেট, তার ওপর বাটি এবং তারপর ফুচকাগুলো সাজিয়ে নিয়েছি। তবে এবার বাটির মধ্যে নয়, ফুচকার মধ্যেই সব জিনিসগুলো দিয়ে দিলাম। প্রথমে আলু, তারপর পেঁয়াজ, তারপর ছোলাগুলো। ফুচকাগুলো তৈরি, তবে টক জলটাও রাখতে হবে, সেজন্য এখানে দেখো প্রথমে একটা পাতা কুচি কুচি করে নিয়েছি, তারপর বাটির মধ্যে দিয়ে জল দিয়ে দিয়েছি, আর জলের মধ্যে বেশ কিছু রং মিক্স করে এখানে টক জলটাও তৈরি করে নিয়েছি। যদিও আজকের এই মাটির তৈরি ফুচকাগুলো আসল ফুচকার মতন রং হয়নি, তবুও আজকের এই সম্পূর্ণ জিনিসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। মাটি দিয়ে এর আগে আমি তৈরি করে দেখিয়েছি ফ্রাইড রাইস, বিরিয়ানি, মাছ ভাত, মাংস ভাত, খিচুড়ি এবং আজকের এই ফুচকা। তাই নেক্সট ভিডিওতে তোমরা কি দেখতে চাও সেটা অবশ্যই সাজেস্ট করে দিও। ফুচকাটা এবার না হয় একটু টক জল দিয়েই টেস্ট করে দেখো।